কেমন লাগছে আমাকে দেখতে?
কেমন লাগছে?
প্লিজ কমেন্টে জানাও কেমন লাগছে আমাকে।
একদম বেকার।
বাপ বেটিকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবা। আর এই যে আমাদের কাজের মাসি
আচ্ছা,
ডোনা, ডোনা কে ডোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে কাঁদে না, কাঁদে।
কেটো না। I am a heroine. Dance করো দুজনে। ভালো করে আপনি করছো দেখি দাদা, আমি দাও
তো hello guys, welcome back to my new other blog. তো I hope आप सब अच्छे हो। তো গাইস আজ অনেকদিন পর ব্লগ করছি, কারণ সময় পায় না, বুঝতে পারছো। তো আজকে আমরা মানে এতটাই আনন্দিত, মানে কি বলবো তোমাদেরকে বলার কথা নয়। অ্যাকচুয়ালি আজকে ভাই ব্লগ করছি, তো ব্লগটা দেখো অবশ্যই ভালো লাগবে। তো আমার সঙ্গে আমার আছে পুচকি, মিসিং পুচকি, যাকে নিয়ে আমি অনেকগুলো একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছিলে। আর সে আজকে আমার সাথে আছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছো, অনেকদিন পর দেখা করছি, অনেকদিন পর, কারণ পুচকি টোটালি এখন শিফট হয়ে গেছে আমার শিলিগুড়িতে। তো চলো দেখো, ব্লগ অবশ্যই ভালো লাগবে। আর যদি ব্লগ ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পুচকির জন্য, আমার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবো না, এবং আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলবো না, এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো চলো লেগে থাকো, অনেক কিছু দেখতে পাবো। তো চলো। তো গাইস আমরা এখন বর্তমানে আছি পুরো পাঁচতলার উপরে। তো এখানকার যে ভিউটা দেখতে পাচ্ছ, পুরো চতুর্দিক দেখতে পাচ্ছ, একদম পুরো কালো আকাশে ভরে গেছে, কারণ এখন অলরেডি মেঘলা আকাশ এখানে, তো বৃষ্টি পড়ছে। তো সৌম্যকে দেখতে পাচ্ছ সাইকেল করছে, সাইকেল রাইডিং করছে। সামনে হচ্ছে স্নেহা। আর ওয়েদারটা দেখে বুঝতে পারছো, মানে আমরা অ্যাকচুয়ালি সকালে ব্লগটা যদি করতে পারতাম সামনে দেখতে পারতাম অনেক কিছু, মানে পাহাড়টা পুরোপুরি দেখা যাচ্ছিলো, কিন্তু এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে না। আর এত সুন্দর মানে ভিউ ধারণার বাইরে। এদিক থেকে মেঘ ডাকছে করে, যাই হোক এখানে দেখতে পাচ্ছ। তো বলার কথা নয়, আমরা যেখানে আছি সেখানে এত সুন্দর ভিউ পাওয়া যাবে, মানে অসাধারণ। দেখতে পাচ্ছ পুরো ভিউটা।
সামনে করো আমাকে।
তো চলো গাইজ, দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ পুরো মেঘে ঢাকা একদম পাহাড়। এখান থেকে পাহাড়ের ভিউটা ভালো দেখা যাচ্ছিলো, কিন্তু এখন বর্তমানে যা মেঘলা আকাশ, তো পুরো ভিউটা ঢেকে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ হালকা কত সুন্দর। আর এদিকে স্নেহা, আমার ডোনা, মিসিং ডোনা আর সৌম, তো বুঝতে পারছো খুব এনজয় করছি। আর এখন বর্তমানে আমি আছি চারতলাতে, মানে চারতলা পাঁচতলাতে। তো সেখানে আর অ্যাকচুয়ালি ঘোরার চিন্তা ভাবনা নিয়েছিলাম, প্ল্যান করেছিলাম, তো ঘুরতে যেতে পারলাম না এখান থেকে, কারণ ওয়েদার এতটা খারাপ, বৃষ্টি পড়ছে। ফাইনালি গাইস আমরা ভেবেছিলাম যে যাবো না, কারণ ওয়েদার এতটাই খারাপ ছিল যে ভাবছিলাম যাবো না। তো আমরা যাই হোক, ওয়েদার হালকা বৃষ্টি পড়লেও ঘোরা, এই মানে বৃষ্টির মধ্যে ঘোরাটা একটু আলাদাই মজা, বুঝতে পারছো। তো আমরা ফ্যামিলি পুরো বেরিয়ে গেছি টোটোতে, দেখতেই পাচ্ছ আমরা এখন বর্তমান টোটোর মধ্যে বসে আছি এবং আমি আছি, স্নেহা আছে, পুচকা আমার সৌম্য আছে এবং বৌদি আছে আর ডোনা, মিসিং ডোনা আছে। তো এখন আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখান থেকে সোজা যাবো হচ্ছে আমাদের সেবক রোড। তো সেবক রোড থেকে আমরা আমাদের যে গাড়ি ধরবো সেখান থেকে আমরা যাবো কসমোতে। তো চলো আমরা এই মুহূর্তে সেবক রোডে দাঁড়িয়ে আছি, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, সত্যি খুব দারুণ লাগছে। মানে এই মুহূর্তে এই সময় বৃষ্টি মানে পাওয়া সত্যি, আর হালকা হালকা বৃষ্টির মধ্যে। আর এই সময় আমরা ধরবো টোটো, মানে তারপর সরি টোটো না, ওই অটো। তো অটো ধরে আমরা সোজা বেরিয়ে পড়বো হচ্ছে কসমসের দিকে। তো দেখতেই পাচ্ছ হালকা বৃষ্টির মধ্যে তোমাকে চতুর্দিকের ভিউ দেখিয়ে দিচ্ছি আমি, হালকা বৃষ্টির মধ্যে কতটা মজা লাগে। এবং বর্তমানে এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে একদম সেবক রোডে। সেবক রোড থেকে সোজা আমরা বেরিয়ে পড়বো হচ্ছে আমাদের মেন ডেস্টিনেশন, তো সেটা হচ্ছে আমাদের কসমো। তো ফ্যামিলি সব একসাথে দাঁড়িয়ে আছি। তো চলো এবার আমরা অটো ধরি, তো অটো ধরে আমরা বেরিয়ে পড়ি। তো চলো দেখো, দেখে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিও, কারণ আজকে অনেকদিন পর ভিডিও তৈরি করছি, বুঝতে পারছো। আর মোবাইলটার অত পিকচার কোয়ালিটি ভালো না, তাও চেষ্টা করছি তোমাদেরকে ভালো কিছু প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তো চলো আমরা এখন অটো ধরি, অটো ধরে সোজা আমরা বেরিয়ে পড়বো সেই কসমোর দিকে। তো আমরা বর্তমানে অটো পেয়ে গেছি, তো আমরা এখন হচ্ছে অটো নিয়ে চলছি কসমোর দিকে। শিলিগুড়ির রাস্তা দেখতে পাচ্ছ পুরো গ্যাঞ্জাম, হালকা বৃষ্টির মধ্যে পড়লেও পুরো গ্যাঞ্জাম রাস্তা, পুরো মানে গ্যাঞ্জাম। আর আমরা ফাইনাল চলে এসেছি কসমো, তো দেখতে পাচ্ছ কসমো। তো আমরা অলরেডি নেমে পড়েছি অটো থেকে। তো আমরা এখন কসমো থেকে দিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখতে পাচ্ছ একে একে দাদা আছে, স্নেহা আছে, বৌদি আছে, সৌম্য আছে এবং আমাদের মিসিং ডোনা। তো আজ থেকে আমি আমার পুচকির নাম দিচ্ছি মিসিং ডোনা, কারণ তাকে বুঝতে পারছো সে মিসিং হয়ে। তো গাইস আমরা এখন এই মুহূর্তে কসমোর ভিতরে প্রবেশ করব। মানে কসমোতে এখানে বিভিন্ন রকম মল আছে, তার মধ্যে পুরো মলটাকে একসাথে নিয়ে দিয়েছে কসমো, মানে তিন চারটে মল নিয়ে একসাথে তৈরি এখানে কসমো। তো যাই হোক, আমরা এখন কসমোতে প্রবেশ করে গেছি। তো দেখতে পাচ্ছ কসমোর ভিতরে, কারণ প্রথমে ভয় লাগছিলো যে মলের ভিতরে ভিডিও করতে দেবে কি দেবে না, একটা স্বাভাবিক ভয় লাগিয়ে থাকে, কারণ আমরা যেহেতু বাইরে থেকে গিয়েছি। তো যাই হোক, পরিবেশ সত্যি খুবই ভালো এবং আমরা ওখানে সেখানে ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ আমি ভিডিও নিয়ে ব্যস্ত, মানে অনেকদিন ধরে ব্লগ করছি, একটা মনের মধ্যে একটা লেগে আছে ইয়ে ভয়। তো যাই হোক, তোমরা আমার ব্লগে সাড়া দিবা, অবশ্যই সাড়া দিবা, কারণ তোমাদের অপেক্ষায় আমি আছি, তোমাদের যে সাড়া দেবে আরও ব্লগ করা হবো পরবর্তী ভিডিও। তো চলো এখন কসমোতে আছি। তো দেখতে পাচ্ছ সবাই একে একে সিঁড়িতে উঠছে, এটা চলন্ত সিঁড়ি ইলেকট্রনিক। তো দেখতে পাচ্ছ স্নেহা আর আমার ফ্যামিলির সামনে উঠে গেছে। তো আমি নিচ থেকে এই ভিডিও করতে ব্যস্ত। তো এবার আমার পালে, এবার আমি ভিডিও করতে উঠে গেছি এখন আমি সিঁড়িতে। তো এখন এখান থেকে সোজা আমরা বেরিয়ে পড়বো হচ্ছে আমাদের যেসব অ্যাকচুয়ালি শপিং করতে এসেছি কিছু বাজার, তো অ্যাকচুয়ালি শপিং করবো, শপিং করে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো চলো আমরা কী কী শপিং করছি সেগুলো দেখতে পাবা। এবং মলেই প্রথম ফার্স্ট আমার শপিং করা, বিশেষ করে আমি অ্যাকচুয়ালি মলে ঢুকি না আর শপিং করি না, জেনারেলি বাইরেই শপিং করি। তো চলো এখন যেহেতু উঠে গেছি আর ঢুকেছি, তো অবশ্যই শপিং করতে হবে। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ঢুকে গেছি, সাথে আমার হচ্ছে পুচকি আছে এবং বৌদি আছে, দাদা আছে, সবাই কেনাকাটাতে ব্যস্ত। কিন্তু আমি ভিডিও করতে ব্যস্ত, যেহেতু আমি ভিডিওর জন্যই গেছি, কারণ অনেকদিন ধরে ব্লগ করি না, ভাবছি একটু ব্লগ করবো তোমার জন্য। তো দেখতে পাচ্ছ পুরো সৌম্য, পুরো ফ্যামিলি পুরো। তো আমরা শপিং কমপ্লিট করলাম। শপিং কমপ্লিট করার পর আমরা মলের পর বেরিয়ে এলাম। তো দেখতে পাচ্ছ পুরো মলটার ভিউ। তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো, এই যে আমি আর স্নেহা বেরিয়ে পড়েছি মল থেকে শপিং করার পর। তো চলো আজকের জন্য এখানে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবো না এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবো না। চলো আজকের জন্য এখানে। তো আশা করি তোমাদের অবশ্যই ভিডিও ভালো লাগবে, কারণ অনেক দুটো ভিডিও ছেড়েছি। তো চলো বাই, টাটা, বাই, চলো।